কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত শিক্ষার্থীদের জন্য উপবৃত্তি নিয়ে একটা খুব ভালো খবর আছে। খবরটা হচ্ছে, যারা কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা করছে অথচ বৃত্তি পাচ্ছে না, তাদেরকে কিন্তু বৃত্তি দেওয়ার জন্য বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। কারিগরি শিক্ষা অধিদপ্তর কিন্তু সেই বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এবং এই বিজ্ঞপ্তিতে কী কী আছে ইত্যাদি সব কিছু আজকের এই ভিডিওতে আমরা দেখব। ভিডিওটি আশা করছি ভালো লাগবে। এছাড়াও আমরা কিন্তু শিক্ষা নিয়ে নানা গুরুত্বপূর্ণ ভিডিও পাবলিশ করে থাকি, তাই এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনও সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে সেই ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। তো প্রথমে আমরা দেখব যে আসলে কারিগরি শিক্ষা বোর্ডের কোন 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 ধরনের প্রতিষ্ঠানকে এই বিজ্ঞপ্তির আওতায় অন্তর্ভুক্ত করা হয়েছে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড অনুমোদিত প্রি ভোকেশনাল অর্থাৎ ষষ্ঠ অষ্টম শ্রেণী, ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর সমস্ত শিক্ষার্থী যারা এখন বৃত্তি পাচ্ছে না তারাও ওই বৃত্তি পাবে। ভোকেশনাল এইচএসসি, দাখিল vocational, H S C vocational, H S C B M T vocational এবং চার বছর মেয়াদী ডিপ্লোমা কোর্স পরিচালনাকারী সরকারি বেসরকারি উপবৃত্তি কার্যক্রম অন্তর্ভুক্ত করা হবে। এখন এটা কত তারিখের ভিতরে দিতে হবে? এটা দিতে হবে কিন্তু এখানে তারিখও দেওয়া আছে, পহেলা জুলাই দুই হাজার পঁচিশ থেকে একত্রিশে জুলাই দুই হাজার পঁচিশের ভিতরেই কিন্তু এই যে আমাদের প্রতিষ্ঠানকে প্রতিষ্ঠানকে কিন্তু অবশ্যই অন্তর্ভুক্ত করতে হবে। কিসের কিসের ভিতরে অন্তর্ভুক্ত করতে হবে? এই যে আমাদের ডিটিই স্টাইপেন্ড এমআইএস, এইটা অন্তর্ভুক্ত করতে হবে। এবং এখানে অন্তর্ভুক্ত হয়ে গেলেই শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এখন কারিগরি শিক্ষা বোর্ডে পড়াশোনা করছো কিন্তু তোমরা বৃত্তি পাচ্ছ না, তোমরা বৃত্তি পাবে। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই লাইক করবে। আল্লাহ হাফেজ।